হিমাদ্রি কিশোর দাশগুপ্তের লেখা উপন্যাস বিল্ববতী, অন্তিম পর্ব আট। প্রাসাদ আজ উৎসব মুখরিত। প্রাসাদের ভিতর বাহির জনাকীর্ণ, নানাবিধ বাদ্যযন্ত্র শব্দ উল্লাসে মুখরিত। মহারানা উদয় সিংহ সারা রাত ধরে তার প্রাসাদের অলিন্দে দাঁড়িয়ে প্রত্যক্ষ করেছেন সেই আনন্দ উৎসব। তাকে দেখে জয়ধ্বনি হর্ষধ্বনি করেছে জনতা। তিনি মুঠো মুঠো স্বর্ণমুদ্রা ছুড়ে দিয়েছেন তাদের উদ্দেশ্যে। আর সূর্যোদয়ের সঙ্গে সঙ্গেই সারা চিতোরবাসী সমবেত হয়েছে প্রাসাদের সামনে। সবাই দর্শন চায় মহারানার। মহারানাকে তাদের সাধ্যমতো উপঢৌকন দিয়ে প্রণাম জানাতে চায়। সবাই প্রাসাদে প্রবেশ করতে চায়। প্রহরীরা তাদের সামলাতে হিমশিম খাচ্ছে। শুধু সামন্ত সর্দার আর অভিজাত ব্যক্তিদেরই প্রাসাদে প্রবেশ করতে দেওয়া হচ্ছে মহারানার সঙ্গে সাক্ষাৎ করার জন্য, দরবার কক্ষে তার হাতে উপঢৌকন তুলে দেবার জন্য। যুদ্ধ জয়ের আনন্দে বহুদিন পর স্নান সেরে আলো ঝলমল দরবার কক্ষে সিংহাসনে এসে বসেছেন মহারানা। ভাঁড়, পাত্র, মিত্র, সামন্ত সর্দাররা তাকে ঘিরে আছে। উপঢৌকন নিয়ে এক একজন অভিজাত নাগরিক সর্দারের দল প্রবেশ করছেন দরবারে। চিতোর অধিপতি মহারানা উদয় সিংহকে মাথা ঝুঁকিয়ে প্রণাম জানিয়ে নজরানা উপঢৌকন তুলে দিচ্ছেন ভৃত্যদের হাতে। মহার্ঘ বস্ত্রখণ্ড, স্বর্ণালঙ্কার, মুক্তাহার, দুর্মূল্য পাথর, স্বর্ণপাত্র, এ ধরনের নানা মূল্যবান উপহার। ভৃত্যরা যেসব উপহার হাজির করছে উচ্চাসনে বসে থাকা মহারানার সামনে, তিনি সেই সব উপহার দক্ষিণ হস্তের কনিষ্ঠ অঙ্গুলি দিয়ে একবার স্পর্শ করছেন, তারপর তা সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে অন্যত্র। অঙ্গুলি স্পর্শের মাধ্যমে বুঝিয়ে দেওয়া হচ্ছে মহারানা উপহার গ্রহণ করছেন। ওটাই দরবারি রীতি। এত জনসমাগমের মধ্যেও মহারানা ভেবে চলেছেন প্রিয়তমা বিল্ববতীর কথা। সে তখন তার সরোবরস্থিত মহলে বসে কি করছে? সেও নিশ্চয়ই ভাবছে মহারানার কথাই। মহারানা উদয়ের মনে হচ্ছে এখনই তিনি ছুটে যান বিল্ববতীর প্রাসাদে, আলিঙ্গনে চুম্বনে ভরিয়ে দেন তার বিল্লবক্ষ। প্রেয়সী বিল্ববতী, বীর্যবতী বিল্ববতী। মহারানা ভাবতে লাগলেন কতক্ষণে শেষ হবে এই উপহার গ্রহণ পর্ব, তারপরেই তিনি ছুটে যাবেন প্রিয়তমা বিল্ববতীর প্রাসাদে। একের পর এক লোক দরবার কক্ষে প্রবেশ করে চলেছে উপহারের ডালি নিয়ে। অন্তহীন জনস্রোত।
হঠাৎ একজন দরবারে প্রবেশ করে সোজা গিয়ে হাজির হলেন যে মর্মর বেদির উপর মহারানার সিংহাসন তার সামনে। তার হাতে ধরা রক্তবস্ত্রে আচ্ছাদিত একটা রেকাবি। তাকে দেখে মৃদু চমকে উঠলেন মহারানা সহ অন্য অমাত্যরা। অবশেষে সে নিজেই হাজির হল, সেনাপতি শালব্রহ্মা। উদ্ভ্রান্ত চেহারা তার, পাগড়িহীন মস্তক, সর্বাঙ্গে ধুলোবালি লেগে আছে, পোশাকও এলোমেলো। তাকে দেখে মহারানা উদয়ের ঠোঁটের কোণে হাসি ফুটে উঠল, বিদ্রুপের হাসি। সেনাপতিকে উদ্দেশ্য করে তিনি বললেন, আপনার আগমনে বড়ই প্রীত হলাম, উপহারও এনেছেন দেখছি। তবে আমার বীর্যবতী বিল্ববতী যতদিন আছে ততদিন আর অন্য কোনো সেনাপতির চিতর রক্ষার প্রয়োজন হবে না। চিতর রক্ষার জন্য আমার বীর্যবতী গণিকাকুলই যথেষ্ট। মহারানার কথা শুনে হেসে উঠল তার ভাঁড় ও চাটুকাররা। শালব্রহ্মার ঠোঁটের কোণেও যেন একটা আবছা হাসি ফুটে উঠল। তিনি বললেন, জানি মহারানা, এই দরবার কক্ষে আমার আর কোনোদিন পদার্পণ ঘটবে না। চিতর ত্যাগ করার আগে মহারানাকে যুদ্ধজয়ের শুভেচ্ছা স্বরূপ শেষ উপহার দিতে এসেছি, দয়া করে তা গ্রহণ করুন। বিজয়ীর অপরাধীকে ক্ষমা করা শোভা পায়, তাই মহারানা উপহার গ্রহণ করতে আপত্তি করলেন না। একজন ভৃত্য সেই বস্ত্র আচ্ছাদিত রেকাবিটা শালব্রহ্মার হাত থেকে নিয়ে মহারানার সামনে উঠে দাঁড়ালো। মহারানা যথারীতি তাতে অঙ্গুলি স্পর্শ করতে যাচ্ছিলেন, কিন্তু শালব্রহ্মা বলে উঠলেন, মহারানা একবার দেখুন তার জন্য কি উপহার এনেছি আমি, মহারানার প্রতি আমার শেষ উপহার। শালব্রহ্মার কথা শুনে কৌতূহলবশত মহারানা সরিয়ে ফেললেন উপহারের আচ্ছাদন, আর তারপরই চমকে উঠলেন তিনি। রেকাবিতে রাখা আছে দুটো সদ্য কর্তিত মাংসপিণ্ড, নিটোল বিল্লের মতো দুটো স্তন। তখনও রক্ত ঝরছে সেই স্তনযুগল থেকে। শালব্রহ্মা সভা কাঁপিয়ে পাগলের মতো অট্টহাস্য শুরু করলেন। হতভম্ব মহারানা কিঞ্চিত হতভম্বভাবে বলে উঠলেন, এ কার ছিন্ন স্তন? শালব্রহ্মা হাসতে হাসতে বলেই উঠলেন, চিনতে পারছেন না মহারানা? যে স্তন আকবরের তলোয়ারের থেকেও শক্তিশালী, যে স্তন পরাজিত করেছে সম্রাট আকবরকে, আমাকে কন্যাহীন করেছে, যে স্তনযুগল লাভের প্রত্যাশাতে আপনি প্রতি রাতে ছুটে যান, এ সেই বিল্ববতীর মহার্ঘ বিল্লস্তন যুগল, মহারানার প্রতি আমার শেষ উপহার। বিল্লস্তন্যহীন বিল্ববতী এখন মহারানার জন্য প্রতীক্ষা করছেন কুম্ভ প্রাসাদের পবিত্র কক্ষে। এই ভয়ঙ্কর কথা শুনে মহারানা সিংহাসন থেকে লাফিয়ে উঠে তার তরবারি কোষ মুক্ত করতে যাচ্ছিলেন, কিন্তু তার আগেই শালব্রহ্মা অট্টহাস্য করতে করতে কটিদেশ থেকে একটা তীক্ষ্ণ ছুরিকা বার করে নিজের হৃৎপিণ্ডে প্রবেশ করালেন। মাটিতে ঢলে পড়ল শালব্রহ্মার দেহ। মহারানা আর কালক্ষেপ করলেন না। বিলবতীর কর্তিত স্তনযুগল রেকাবি থেকে তুলে নিয়ে কোষবন্ধে বেঁধে নিয়ে দরবার কক্ষ এবং প্রাসাদ ত্যাগ করে অশ্বপৃষ্ঠে আরোহণ করলেন। তারপর পাগলের মতো ঘোড়া ছুটিয়ে দিলেন কুম্ভ প্রাসাদের দিকে। কিছু সময়ের মধ্যেই কুম্ভ প্রাসাদের সেই ভূগর্ভস্থ কক্ষে প্রবেশ করলেন মহারানা উদয়। মাটিতে পড়ে আছে রক্তস্নাত বিল্ববতী। মহারানা তাড়াতাড়ি গিয়ে তার পাশে উপবিষ্ট হয়ে কোলে তুলে নিলেন তার মাথাটা। বিল্ববতীর বুকে দুটো গভীর ক্ষত, রক্ত চুইয়ে পড়ছে তার থেকে। রক্তাক্ত গহ্বরের ভেতর থেকে উঁকি দিচ্ছে বক্ষ অস্থি। বিল্ববতীর শরীরে তখনও প্রাণ ছিল। হয়তো তার প্রাণবায়ু শরীর থেকে বেরিয়ে যাবার আগে মহারানার জন্যই প্রতীক্ষা করছিল। বিল্ববতীর মাথা কোলে তুলে নিয়ে মহারানা বললেন, চোখ মেলো বিল্ববতী, আমি এসেছি। চোখ মেলল বিল্ববতী। প্রচন্ড যন্ত্রণার মধ্যেও মহারানাকে দেখে ক্ষীণ হাসি ফুটে উঠল বিল্ববতীর ঠোঁটের কোণে। ধীরে ধীরে সে বলল, আপনি আপনি এসেছেন মহারানা। দেখুন তো, স্তনহীনা বিল্ববতীকে আপনার আগের মতোই সুন্দরী লাগছে কিনা। বিল্ববতীর মুখের দিকে তাকিয়ে মহারানার মনে হলো এ যেন এক অপাপবিদ্ধ পবিত্র নারীর মুখ, কোনো কলঙ্ক যাকে কোনোদিন স্পর্শ করতে পারে না। যৌনতা নয়, যেন এক অপার স্নিগ্ধ সৌন্দর্য চুইয়ে পড়ছে তার রক্তাক্ত শরীর বেয়ে। বিল্ববতী যেন কোনো শায়িত দেবী মূর্তি। মহারানা বলে উঠলেন, হ্যাঁ বিল্ববতী, তোমাকে এখন আরো বেশি সুন্দরী দেখাচ্ছে। এত সুন্দর তোমাকে আমি কোনো দিন দেখিনি। স্বর্গের রূপসীরাও হার মানবে তোমার এই রূপ দেখে। কথাটা বলে মহারানার এরপর চোখ পড়ল বিল্ববতীর এক হাতে ধরা সেই স্বর্ণকৌটোর ওপর। মহারানা বললেন, তুমি কার জন্য এই পবিত্র ধূলিকণা সংগ্রহ করছিলে বিল্ববতী? প্রশ্ন শুনে শেষবারের জন্য হাসি ফুটে উঠল বিল্ববতীর মুখে।
নির্মল পবিত্র সেই হাসি। বিল্ববতী ক্ষীণ কণ্ঠে বলল, নিজের জন্য মহারানা। ভেবেছিলাম আপনার মঙ্গল কামনাতে এই পবিত্র রেণু ধারণ করব মস্তকে। স্বামীর মঙ্গল কামনাতে যেমন এই রেণু ধারণ করে রাজপুত রমণীরা। কথাটা শুনে চমকে উঠলেন মহারানা উদয়। চোখের পাতা চিরদিনের মতো মুদে আসছে বিল্ববতীর, আর সময় নেই। মহারানা তাড়াতাড়ি সেই কৌটো থেকে পবিত্র ভস্ম মিশ্রিত ধূলিকণা তুলে নিয়ে পরিয়ে দিলেন বিল্ববতীর সিঁথিতে, ঠিক যেমন বিবাহের সময় সিঁথিতে সিঁদুর দান করা হয় সেইভাবে। অসীম তৃপ্তিতে যেন চোখের পাতা মুদল বারবনিতা বিল্ববতী। মহারানার কোল থেকে তার মাথাটা গড়িয়ে পড়ল মেঝেতে। মহারানা আর্তনাদ করে উঠলেন, বিল্ববতী! তার আর্তনাদ প্রতিধ্বনিত হতে লাগলো সেই প্রাচীন কক্ষে। বেশ কিছুক্ষণ বিল্ববতীর নিথর শরীরের দিকে তাকিয়ে থাকার পর সম্বিত ফিরে পেলেন মহারানা উদয় সিংহ। চোখের জল মুছে তিনি তার কোমরবন্ধ থেকে সেই কর্তিত স্তনযুগল নিয়ে স্থাপন করলেন বিল্ববতীর বক্ষে। বিল্লস্তনা বিল্ববতী, তার স্তনযুগল চেয়ে আছে মহারানার দিকে। পরম মমতায় মহারানা উদয় সেই স্তনযুগল আর বিল্ববতীর ওষ্ঠ চুম্বন করলেন শেষবারের মতো। তারপর বিল্ববতীর শরীরটাকে কোলে নিয়ে এগোলেন সেই অগ্নিকুণ্ডের দিকে। পবিত্র অগ্নিকুণ্ডের সর্বহারা লেলিহান অগ্নিশিখা নিজের কোলে আশ্রয় দিল বিল্ববতীকে। পরিশিষ্ট। মোগল ইতিহাসে আছে, সম্রাট আকবর একবার মাত্র চিতোর অভিযান করেন এবং চিতোর ধ্বংস করেন। স্বাভাবিকভাবেই একজন সামান্য বারবনিতার কাছে ভারত সম্রাটের পরাজয়ের কথা সেখানে স্থান পাবার কথা নয়। কিন্তু রাজস্থানের ভট্ট কবিদের রচনায় আছে, সম্রাট আকবর দুবার চিতোর অভিযান করেন। প্রথমবার তিনি মহারানা উদয় সিংহের বারবনিতাদের হাতে শোচনীয়ভাবে পরাজিত হয়ে প্রাণ রক্ষার্থে পলায়ন করেন। আর এর ফলে মহারানা তার বীর্যবতী গণিকাদের সামন্ত সর্দারদের মতো সম্মান দিতে শুরু করেন। কিছুকালের মধ্যে বারবনিতাদের সঙ্গে সামন্ত সর্দারদের তুমুল বিবাদ শুরু হয়, যা রূপ নেয় রক্তক্ষয়ী গৃহযুদ্ধের। অপমানিত সামন্ত সর্দাররা হত্যা করতে শুরু করে বারবনিতাদের, আর তারাও অস্ত্র তুলে নেন প্রতিপক্ষের বিরুদ্ধে। আর এই সুযোগকে কাজে লাগিয়েই সম্রাট আকবর দ্বিতীয়বার চিতোর আক্রমণ করেন ও চিতোর ধ্বংস করেন।
মহারানা উদয় সিংহ চিতোর ত্যাগ করে চলে যান পিছোলা হ্রদের তীরে। সেখানেই তিনি পূর্ব পরিকল্পনা মতো গড়ে তোলেন তার রাজধানী। সম্রাট আকবর নাকি চিতোর দুর্গে প্রবেশ করেই খোঁজ করেছিলেন বিল্লস্তনা এক বারবনিতা বিল্লবতীর। পক্ক বিল্লের মতো যার স্তনযুগলের কাছে পরাজিত হয়েছিলেন ভারত সম্রাট। কিন্তু বিল্লবতীর আর কোনো খোঁজ তিনি পাননি। ততদিনের কুম্ভপ্রাসাদের ভূগর্ভস্থ প্রাচীন কক্ষে অনির্বাণ অগ্নিশিখায় হারিয়ে গেছে বিল্লস্তন বিল্ববতী।